যোগ দিতে চায় এই জন্য তো এরপরে এই জন্য আমরা সাধারণ ছাত্ররা আজকে কুয়েট হচ্ছে আমরা একটা সমাবেশ ডাকছিলাম বিসির কাছে যে আমরা বিসির কাছে আবেদন করবো তারা কারা এর সঙ্গে জড়িত তাদেরকে যেন বহিষ্কার করা হয় এবং ভবিষ্যতে যাতে কুয়েটে কেউ হচ্ছে কোনো ধরনের ছাত্র সংগঠনের সঙ্গে জড়িত থাকতে না পারে বা কোনো ধরনের এটার জন্য আমরা আমরা হচ্ছে কুয়েট ক্যাম্পাসের ভিতরে ভিসির কাছে আবেদন নিয়ে যাচ্ছিলাম তো এই অবস্থায় আমাদের কুয়েটেরই কয়েকজন যারা হচ্ছে ছাত্র দলের সঙ্গে জড়িত এরা দশ থেকে পনেরো জন এরা হচ্ছে বাইরে থেকে দশ পনেরো জন ছেলে নিয়ে যায় নিয়ে গিয়ে আমরা যখন হচ্ছে গিয়ে সমাবেশ করতেছিলাম আমাদেরকে হচ্ছে প্রথমত কটাক্ষ করে আমাদেরকে বলে যে আমরা কুয়েটের রাজনীতি আনাই দেখব দেখি তোরা কী করিস এবং এরা আমাদের একজন ভাইকে মানে আমার একজন বেস্টমেটকে উনিশ ব্যাচের সিনিয়র ভাইকে তাকে হচ্ছে কি এক পিঠায় এখানে দাগ করে কয়েকজনকে পিঠায় তো আমরা হচ্ছে এরপরে এই পনেরো জনকে ক্যাম্পাস থেকে বের করে দিই আর কি আমরা সবাই মিলে ধরে গিয়ে ক্যাম্পাস থেকে বের করে দিই তো এরপরে যখন ওই পকেট গেট এবং এই গেট হচ্ছে কি লাগা দেওয়া হয় তারপরে কী হয় তারপরে এই ছাত্রজনের পলাবান এবং এখানকার লোকাল পলাবান আমাদের

আমরা হচ্ছে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা যাব পুলিশকে প্রশাসনকে ফোন দেওয়া হচ্ছে এদের কোনো কোনো রেসপুন্সলে পুলিশ নাকি প্রশ্ন তো সেই ক্ষেত্রে যা কুয়েটের সাধারণ ছাত্রছাত্রী যারা তারা চাচ্ছে না যে কুয়েটের রাজকারণ যদি আবার ফিরে আসে সেজন্য তারা শান্তিপূর্ণ মানববন্ধন করতে চাইছে সেখানে কুয়েট ছাত্রদল যারা ছিল তাদের সাথে কিছু বাক বিদণ্ডার পথ থেকে লোকাল ছাত্রদল যারা বা লোকাল বিএমপির লোকজনরা কুয়েটের স্টুডেন্টদের উপর হামলা চালাইছে কুয়েটের স্টুডেন্টরা সেটা প্রতিরোধ করতেছে এই বেশি যাওয়ার দরকার নাই